নাবালককে খুনের চেষ্টার অভিযোগে bjp নেতাকে গ্রেপ্তার করল dewandighi থানার পুলিশ। গায়ে গরম দুধ ঢেলে নাবালককে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ ওঠে bjp নেতা অমিত মাকড়ের বিরুদ্ধে। নাবালকের পরিবারের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে ঝাড়খণ্ডের পাকুড় থেকে অভিযুক্ত bjp নেতাকে গ্রেপ্তার করে dewandighi থানার পুলিশ। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃত bjp নেতাকে আজ পেশ করা হয় bardhaman আদালতে। পুলিশ সূত্রে জানা যায়, dewandighi থানার মালকিতা গ্রামের বাসিন্দা উমাশঙ্কর সাউয়ের কাছে কিছু টাকা পেতেন অমিত মাকড়। অভিযোগ, গত উনিশে এপ্রিল সেই টাকা আদায় করতে দলবল নিয়ে উমাশঙ্কর সাউয়ের বাড়ি লাগোয়া দোকানে চড়াও হয় bjp নেতা অমিত মাকড়। অভিযোগ, বাড়িতে উমাশঙ্কর সাউ নেই জানাতেই তার নাবালক ছেলেকে কটূক্তি শুরু করে bjp নেতা অমিত মাকড়। এরপর নাবালক প্রতিবাদ করতেই তার গায়ে ফুটন্ত গরম দুধ ঢেলে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। গুরুতরভাবে দগ্ধ নাবালককে ভর্তি করা হয় bardhaman হাসপাতালে। সেদিনই ঘটনার সাথে যুক্ত একজনকে পুলিশ গ্রেপ্তার করলেও পালিয়ে যান অমিত মাকড়। অবশেষে শুক্রবার রাত্রে ঝাড়খণ্ডের পাকুড় থেকে তাকে গ্রেপ্তার করে dewandighi থানার পুলিশ।
আপনার বিরুদ্ধে নাবালককে গরম দুধ ফেলে দেওয়ার অভিযোগ, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা এটা।
হ্যাঁ, আপ- আপনি কি bjp করতেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমাকে ফাঁসানো হচ্ছে।
এখনো? কিসের জন্য?
এই bjp করতাম বলে আমাকে ফাঁসাচ্ছে।
আপনি এখনো করেন তো?
হ্যাঁ, বর্তমান তো করছি।
কি পদে আছেন আপনি এখন?
এখন কোনো পদে নেই, আমাদের দলীয় নির্বাচন চলছে, এখন কোনো পদে নেই।